বাজেট দিকে যাব না। বাজেট সোজা অর্থে একটা আয় ব্যয়ের হিসাব, আর এখানে আমার সম্মানিত উপদেষ্টা বৃন্দ আছেন, বাজেটের একটা রাজনৈতিক চরিত্র থাকে। সেখানে একটা সরকার যখন প্রথমে আসে তখন তারা চায় যে তাদের ভোট আরো বৃদ্ধি পাবে, সেজন্য তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ করার জন্য একটা বাজেট দেয়। আর ইলেকশনের আগে বাজেটটাকে একটু বাড়ে টাড়ে দেয় যাতে করে ভোট আরো বাড়ে। তো ওনাদের তো ভোটের টোটের দরকার নাই ইনশাল্লাহ, তো এই জন্য ওনারা ভোট চায়ও না, চাইবেও না। এবারে সবাই গুণীজ্ঞানী ব্যক্তি যারা আছেন তারা এখন ভ্যান চালাচ্ছেন, আমরা ওনাদের শুভকামনা করি। ওনারা একটা বাজেট দেওয়া দরকার, সেটা দিচ্ছেন। তো এটা নিয়ে ওনাদের সামনে বা পিছনে তর্ক বিতর্ক করে খুব একটা লাভ নাই, কারণ বাজেটের যে রাজনৈতিক একটা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে সেটা তো আমরা চাইলেও এখানে পাবো না। বাজেট অলসো ভবিষ্যতের একটা নীতি বিবৃতি, যে শুধু এই বছরে কীভাবে ব্যয় আয় করবেন তা না, বরং আগামী দিনের ভবিষ্যতে আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি কী হবে, মানুষের জীবন মানের উন্নয়নের কী হবে, অর্থনৈতিক উন্নয়নের কী হবে, এগুলিও একটা নীতি বিবৃতি থাকে। এবং বাজেটকে অর্থ বিল বা আইন বলা হয় বিধায় সেখানে অনেকগুলো সংস্কার নিয়ে আসে, কিন্তু ওনারা তো সংস্কার সংস্কার করতেছে, কিন্তু আমি খুব একটা বেশি সংস্কার দেখি না। আমাদের বাংলাদেশে গত দশ পনেরো বছরে যেটা আমি দেখছি সেটা হলো একটা স্বার্থান্বিত গোষ্ঠী গঠিত হচ্ছে। সে গোষ্ঠী তিনটা গ্রুপের সমন্বয়ে এটা গঠিত। একটা হলো রাজনীতিবিদ, একটা হলো আপনি বলতে পারেন ব্যবসায়ী গোষ্ঠী। আর যদিও আমি তো ওদিকে খুব ব্যবসায়ী বলি না, কারণ দালালি করা আর চুরি করা, দেশের সম্পদ লুণ্ঠন করা, সেটা যদি ব্যবসা হয় তাহলে যারা বিনিয়োগ করছে, যারা কর্মসংস্থান করছে, তাদেরকে আপনি কি করবেন? তো এই দুটাকে একটু আলাদা করে দেখাই ভালো। তিন নম্বর হলো বাংলাদেশের আমলা, আমলাদের নিয়ে এক কথা আগে কে জানি বললো রেভিনিউ বাজেটের কথা। তো এই তিনটা গোষ্ঠীর সমন্বয় মোটামুটি বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠানকে তারা নিজেদের অর্থনৈতিক ভাষায় নিজেদের কবজায় নিয়ে গেছে। এই কবজা নেওয়ার পরে এইসব প্রতিষ্ঠান দেশের মানুষের কল্যাণে প্রতিষ্ঠিত, সেটা সাংবিধানিক হোক বা আইন দ্বারা প্রতিষ্ঠিত হোক, এই প্রতিষ্ঠানগুলো মুষ্টিমেয় কিছু লোকের স্বার্থে কাজ করছে। সেখানে জনগণ ছিল অবহেলিত, যদিও এই প্রতিষ্ঠানগুলো জনগণের টাকা পরিচালিত ছিল।
আমি আশা করি ওনারা যাওয়ার আগে সংস্কারের মাধ্যমে ভবিষ্যতে যেন এই ধরনের লুটেরা গোষ্ঠী দ্বারা কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী গঠিত না হতে পারে, সে ব্যাপারে একটু সজাগ রেখে ওনারা সংস্কার করবেন। এখন আসেন, এখানে ট্যাক্স জিডিপি রেশিওর কথা আসছে, বিনিয়োগের কথা আসছে, কর্মসংস্থানের কথা আসছে, এগুলি সবই বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। তো আমি ট্যাক্স যাচ্ছি না, যদি আপনি ট্যাক্স বাড়াতে চান, আনু ভাই, আনু মাহমুদ ভাই বলল যে ট্যাক্স জিডিপি বাড়ানো লাগবে না, এটা আমি ঠিক মনে করি না। কারণ আপনি যদি ট্যাক্স না বাড়ান তাহলে কি একটা গোষ্ঠী শুধু দেশে সম্পদ অর্জন করে সৃষ্টি করে নিজেরাই শুধু খাবে, সেটা না। অতএব আপনি ট্যাক্সের মাধ্যমে মাত্র দেশের সৃষ্ট সম্পদ আপনি সুষ্ঠুভাবে বন্টন করতে পারবেন, এই ছাড়া অন্য কোনো রাস্তা তো নাই। কারণ পকেট থেকে তো নিয়ে আসি আমরা তার সাথে। তো সৃষ্ট সম্পদের সুষম বন্টনের মাধ্যমে দেশে বৈষম্য আপনি দূর করতে পারবেন। সেজন্যই ট্যাক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু প্রশ্ন হলো, কাকে আপনি ট্যাক্স করবেন, কিভাবে ট্যাক্স করবেন? একটু আগে আমার এক আলোচনা কোনো একজন বলছে কি গনি ভাই যে অ্যাবাউট ভ্যাট। এখন আমরা জোর দিচ্ছি বাংলাদেশে রিগ্রেসিভ ট্যাক্সের উপরে, যেমন ভ্যাট ইনকাম ট্যাক্সের উপরে কোনো জোর নাই, এটা দিচ্ছি আমরা রিগ্রেসিভ ট্যাক্সের উপরে, অর্থাৎ যে ট্যাক্স গরিব এবং ধনীর উপরে সমভাবে প্রযোজ্য। আপনি দেখেন গত পাঁচ বছরে এখন ভ্যাট হলো সবচেয়ে হাইয়েস্ট ট্যাক্স কালেকশন। তো যদি আমরা কন্টিনিউয়াসলি শুধু ভ্যাট বাড়াই আর যদি প্রগ্রেসিভ ট্যাক্সের প্রতি আমরা ঠিক মতো নজর না দিই, তাহলে তো সেটা তো সুষম বন্টন হবে না দেশে।